আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সোহাইবা, আপনারা দেখছেন sohaiba's diary YouTube channel. আমি আপনাদের সাথে কথা বলছি কানাডার ম্যানিটোবা প্রভিন্সের Winnipeg শহর থেকে। আজ আমি আপনাদের সাথে কথা বলবো কানাডার উইনিপেগে বা কানাডায় আপনি কিভাবে LibraryCard করতে পারবেন, লাইব্রেরি কার্ডের কি কি গুরুত্ব এবং প্রয়োজনীয়তা রয়েছে এবং একজন নিউকামার হিসেবে কেন আপনার এই ব্যাপারগুলো সম্পর্কে সঠিক জ্ঞান থাকা উচিত। তার আগে বলে রাখছি, আমি গত ভিডিওতে এই নিউকামার হিসেবে উইনিপেগে আসার পরে কিভাবে আপনি Health Card করতে পারবেন, কিভাবে Family Doctor পাবেন এবং ডেন্টাল কেয়ার প্ল্যান নিয়েও কিন্তু ইন ডিটেলসে কথা বলেছি। সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পাশাপাশি আমি পিন করে রাখবো ভিডিওর কোনো একটা অংশে। এছাড়াও আমি একটা সেপারেট প্লেলিস্ট বানিয়েছি যেখানে শুধুমাত্র নিউ কামারদের জন্য যেগুলো প্রয়োজনীয় তথ্য সেই তথ্যগুলো শেয়ার করব। তো সেই প্লেলিস্টটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সেই প্লেলিস্টে লেখা থাকবে নিউ কামার্স ইন কানাডা। তো আপনারা ওই প্লেলিস্টটাও চেক করতে পারেন আমার চ্যানেলে, যাতে করে আপনি ইন ডিটেলস এই নিউ কামারদের যতগুলো সার্ভিস আছে সেগুলো সম্পর্কে জানতে পারেন। তো চলে আসি আমার আজকের টপিকে। আজ আমি কথা বলবো LibraryCard নিয়ে। আপনাদের অনেকের কাছেই অবাক লাগতে পারে যে LibraryCard আর এমন কি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের নিউ কামারদের জানতে হবে বা যেটা আমাদের নিউ কামারদের করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে কানাডাতে LibraryCard শুধুমাত্র লাইব্রেরি এক কার্ড না, এটা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্যের বা অনেক কিছু জানার এবং এই দেশে সেটেল হওয়ার জন্য মানে আপনার জন্য একটা দুয়ার উন্মোচন করে দিবে। এই জন্য আমাদের LibraryCard প্রত্যেকের দরকার। এ পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করব লাইব্রেরি কার্ডের স্পেসিফিক 5টা ক্রাইটেরিয়া আছে যেভাবে একটা লাইব্রেরি কার্ডের দ্বারা একজন নিউ কামার বা কানাডায় যেই আছেন, সে স্টুডেন্ট হন বা পিআর হয়ে আসেন অথবা রেফুজি হয়ে আসেন অথবা একজন সিটিজেন, যে স্টেটাসেই থাকেন না কেন আপনি উপকৃত হতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক LibraryCard থেকে যে 5 ভাবে আমরা উপকৃত হতে পারি। সেই 5টা পয়েন্টের সর্বপ্রথম পয়েন্ট হলো free access to library and also free access to all the materials from the library. আপনি যদি LibraryCard করেন তাহলে লাইব্রেরিতে যত ধরনের লার্নিং ম্যাটেরিয়াল আছে, যতগুলো বই আছে, সবগুলো বই পড়ার, ধরে দেখার এবং বড় নেয়ার আপনার পুরোপুরি স্বাধীনতা থাকবে এবং ফ্রিতে আপনি সেটা করতে পারবেন। আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই বইটা আবার আপনার জমা দিতে হবে। যদি আপনি কোনো কারণে সেটা করতে ফেল করেন তাহলে হয়তো আপনার কোনো একটা পেমেন্ট বা কোনো একটা ফি দেয়া লাগতে পারে, আদারওয়াইজ আপনার কিন্তু সবগুলো ম্যাটেরিয়ালস ফ্রি। এবং শুধুমাত্র ফ্রি না, আপনি সর্বোচ্চ 50 মানে 50টা বই বা 50টা ম্যাটেরিয়াল পর্যন্ত আপনি লাইব্রেরি থেকে ফ্রিতে আপনার LibraryCard দিয়ে নিতে পারবেন। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো, নিউ কামার হয়ে এই দেশে আসার পরে আমাদের যে ম্যাটেরিয়ালটা সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে সেটা হলো ESL material, English as a second language material. তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য আপনার বিভিন্ন ESL ম্যাটেরিয়ালের প্রয়োজন পড়বে, সেটা বই হতে পারে, CD drive হতে পারে। তো এ ধরনের যাবতীয় ESL ম্যাটেরিয়ালগুলো আমরা লাইব্রেরি থেকে ফ্রিতে পেতে পারি। এক্ষেত্রে আরেকটা ইনফরমেশন আপনাদের কাছে দিয়ে রাখি, সেটা হলো এই দেশে আসার পরে আপনি এদেশে যদি PR হয়েও আসেন বা রেফুজি হয়ে আসেন, আপনি যে স্ট্যাটাসেই থাকেন না কেন, আপনি যদি নতুন করে লেখাপড়া মানে করতে চান বা জব আরও আপগ্রেড করতে চান, আপনার কিন্তু IELTS এক্সামের প্রয়োজন পড়তে পারে। এবং বেশ কিছু ইংলিশ এক্সেম্পট কান্ট্রিগুলো আছে, সেগুলো ছাড়া বাকি সব কান্ট্রিরই জন্য কিন্তু এটা ম্যান্ডেটরি। তো সেই ক্ষেত্রে আমাদের অনেক বেশি ESL ম্যাটেরিয়ালের প্রয়োজন পড়ে, আর সেটা আমরা লাইব্রেরি থেকে পেতে পারি। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় যে সুবিধাটা এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সুবিধা, সেটা হলো ফ্রি ইন্টারনেট এবং ফ্রি কম্পিউটার অ্যাক্সেস। যখন নিউ কামার হিসেবে আমরা এদেশে আসি, আসার পরেই তো আমাদের কাছে ইন্টারনেট থাকে না। অনেক সময় দেখা যায় যে আমরা প্রাইভেট রেন্টালে চলে যাই, সেক্ষেত্রে আমাদের বাসায় কিন্তু ইন্টারনেট সার্ভিস শুরুতেই থাকে না। আবার আসার পরপরই যে আমাদের সিম কার্ডে ডেটা সহ সিম কার্ড আমরা ম্যানেজ করতে পারি বা কিনতে পারি, সেটাও অনেক সময় সাথে সাথে হয়ে ওঠে না। সেটার জন্য হয়তো কিছুদিন সময় নিতে হয়। অনেকেরই আবার হচ্ছে জব পারপাসও আমরা একটু দেরিতে সিম টিম কিনি। আবার অনেকেরই নিউ কামার হিসেবে যখন আসেন তখন তাদের সাথে কম্পিউটার থাকে না বা পার্সোনাল ল্যাপটপ থাকে না। তো এই ধরনের জটিলতাগুলো দূর করার জন্য লাইব্রেরি কিন্তু আপনাকে ফ্রিতে কম্পিউটার অ্যাক্সেস দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ফ্রি ওয়াইফাই বা ফ্রি ইন্টারনেটের জন্য আমরা লাইব্রেরিতে যেয়ে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি এবং ইন্টারনেট সার্চ করে আমাদের প্রয়োজনীয় তথ্য, প্রয়োজনীয় কাজগুলো করতে পারি। কারণ নিউ কামার হয়ে আসার পরে কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজের মানে প্রয়োজন পড়ে, আর ইন্টারনেট ছাড়া তো আপনি এদেশে কিছুই করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে আপনার কম্পিউটারের প্রয়োজনটা মেটাচ্ছে এবং ইন্টারনেটের প্রয়োজনটা মেটাচ্ছে কিন্তু লাইব্রেরি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনি যদি কোনো কাগজ প্রিন্ট করতে চান সেটাও কিন্তু আপনি লাইব্রেরি থেকে করতে পারবেন। এই কাজের জন্য আবার আপনাকে অল্প কিছু পেমেন্ট করতে হবে, যেটা আপনি শুধুমাত্র কয়েন দিয়ে করতে পারবেন। সো এটা আবার টাকা দিয়ে বা ব্যাংকের কার্ড দিয়ে হয় না, এই জন্য আমাদের কাছে কয়েন রাখতে হয় এবং কয়েন ব্যবহার করে আমরা খুব অল্প কিছু পয়সায় আমাদের প্রয়োজনীয় প্রিন্ট আউটগুলো বের করতে পারি।
এছাড়া আপনি যদি এদেশে নর্মালি কোনো দোকানে যে প্রিন্ট আউট করতে চান তাহলে সেটা কিন্তু খুবই এক্সপেন্সিভ, তো সেটা আপনি লাইব্রেরিতে খুবই কম খরচে করে ফেলতে পারবেন। থার্ড পয়েন্ট হলো ফ্রি অনলাইন লার্নিং রিসোর্সেস। প্রত্যেকটা লাইব্রেরির ইন্ডিভিজুয়ালি এবং সবগুলো লাইব্রেরি মিলিয়েই একটা হাব আছে আর কি, অনলাইন ওয়েবসাইট আছে লাইব্রেরির, যেইখানটাতে আপনি আপনার লাইব্রেরি কার্ডের ইনফরমেশন দিয়ে সেই হাবটার মধ্যে ঢুকে আপনি নানা ধরনের লার্নিং এবং নানা ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন, নানা জিনিসপত্র আপনি অনলাইন যে রিসোর্সগুলো সেগুলো আপনি কালেক্ট করতে পারবেন। সেটা আপনার লেখাপড়ার জন্যও হতে পারে এবং নিউ কামার সেটেলমেন্টের জন্যও হতে পারে। নানাভাবে আপনাকে সেগুলো হেল্প করবে এবং যে ইনফরমেশনগুলো কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো সেই কাজটাও কিন্তু আমরা লাইব্রেরি কার্ডের মাধ্যমে করতে পারছি, এ কারণেও আমাদের লাইব্রেরি কার্ডের প্রয়োজন আছে। এবার যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রোগ্রাম ফর নিউ কামার্স, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে আমি যতগুলো পয়েন্ট নিয়ে কথা বলছি এর মধ্যে আমাদের এই উইনিপেগের মিলেনিয়াম লাইব্রেরি মানে সেন্ট্রাল লাইব্রেরি এবং এর আন্ডারে বাকি 19টা লাইব্রেরি, সবগুলো লাইব্রেরি আমাদের নিউ কামারদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু প্রোগ্রাম রেখেছে। সেই প্রোগ্রামগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা যায়। প্রথমটা হলো সেটেলমেন্ট রিলেটেড ইনফরমেশন, সেকেন্ড হলো আপনার কনভারসেশন সার্কেল এবং থার্ড কিডস প্রোগ্রাম। তো এই তিনটা ভাগে লাইব্রেরির নিউ কামারদের জন্য যতগুলো সার্ভিস সেগুলো তারা অফার করে। প্রথমটা হচ্ছে সেটেলমেন্ট সার্ভিসেস। সেটেলমেন্ট সার্ভিসেসের মধ্যে একজন নিউ কামার হয়ে আপনি এদেশে আসার পরে আপনি চাইলে আপনার যদি নিজস্ব কম্পিউটার না থাকে, আপনি গভর্নমেন্টকে অ্যাপ্লাই করার কিছু বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন মাধ্যম আছে, সেখানে অ্যাপ্লাই করে আপনি কম্পিউটারের জন্য অ্যাপ্লাই করলে আপনি ফ্রিতে একটা কম্পিউটার সেট পেতে পারেন। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে নিউ কামারদের জন্য বিভিন্ন ফুড ব্যাগ, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, বিভিন্ন জব ফেয়ারের আয়োজন করা হয়, অনেক সময় ফ্রি ডক্টরের আয়োজন করা হয়, এরকম নানা ধরনের প্রোগ্রাম কিন্তু থাকে। সেই সকল প্রোগ্রামের যা কিছু তথ্য, সবগুলো তথ্য আপনি লাইব্রেরির সেটেলমেন্ট প্রোগ্রামে গেলে পাবেন। তো একজন নিউ কামার হিসেবে এখানে সেটেলমেন্টের জন্য যা কিছু তথ্য লাগে সবগুলো তথ্যই মোটামুটি আপনি এই লাইব্রেরির এই হচ্ছে সেটেলমেন্ট প্রোগ্রামের মধ্যে গেলে আপনি পেতে পারেন। সেকেন্ড হলো কনভারসেশন সার্কেল। আপনি যখন এখানে নিউ কামার হয়ে আসবেন তখন বেশিরভাগ ক্ষেত্রেই ইংরেজি ভাষার একটা দুর্বলতা থেকে থাকে। আর আপনি দেশ থেকে যতই ইংরেজি শিখে আসেন বা যতই আইএলটিএস এক্সাম দিয়ে আসেন, মাঝে মাঝে এখানে আসার পরে সেটাকে আরেকটু ব্রাশ আপ করার প্রয়োজন পড়ে, সেটাকে আরেকটু ইমপ্রুভ করার প্রয়োজন পড়ে।
সেই কারণে আপনি যদি এটার কনভারসেশন সার্কেল প্রোগ্রামটা আপনি যদি অ্যাক্সেস নেন, তাহলে আপনি ফ্রি অনলাইন এবং ইন পার্সন ক্লাস পাবেন, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের কনভারসেশন ক্লাসগুলো হয় এবং সেই ক্লাসের মাধ্যমে কিন্তু আপনি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে স্কিল আছে ওটাকে বাড়িয়ে নিতে পারেন। এটা আমাদের এই যে উইনিপেগেরও যেমন মিলেনিয়াম লাইব্রেরি আয়োজিত, বাকি যতগুলো লাইব্রেরি আছে সবগুলো লাইব্রেরি কিন্তু এই কনভারসেশন সার্কেল ক্লাসের ব্যবস্থা আছে। আর থার্ড হলো কিডস প্রোগ্রাম। কিডসদের জন্য নানা ধরনের ছোটোখাটো আয়োজন করে থাকে এই লাইব্রেরিগুলো। সেটা হচ্ছে লাইব্রেরির মধ্যে অনেক সময় বুক সেল দেয়া হয়, তারপরে কিডসদের জন্য ফ্রিতে বই দেয়া হয়, তারপরে কিডসদের জন্য নানা ধরনের গুডি ব্যাগ দেয়া হয়। এরকম বেশ কিছু সুন্দর সুন্দর প্রোগ্রাম, খেলাধুলার আয়োজন, অনেক কিছু এই লাইব্রেরিগুলো করে থাকে। সো সেই সার্ভিসটাও আপনি আপনার বাচ্চাদের জন্য পেতে পারেন। ফিফথ যে পয়েন্ট সেটা হলো no cost and easy to get. তো আমি আপনাদেরকে যতগুলো ইনফরমেশন দিলাম এ পর্যন্ত LibraryCard রিলেটেড, মোটামুটি সবগুলোই আপনি নো কস্ট এবং ফ্রিতে, মানে ইজিলি আপনি এগুলো পেতে পারেন এবং আপনার এর পেছনে কোনো খরচ হবে না। সবচেয়ে মজার কথা হলো আপনি যে কমিউনিটিতেই আছেন শহরের, সেই কমিউনিটিতেই আপনি একটা করে লাইব্রেরি পাবেন। এটা হচ্ছে সবচেয়ে ভালো কথা। আপনি যে এলাকাতে থাকবেন ওই এলাকাতেই মোটামুটি আপনার আশেপাশেই আপনার একটা পাবলিক লাইব্রেরি অবশ্যই থাকবে। এটা এই দেশের সিস্টেমটা এভাবে সাজানো। তো যার কারণে আপনি ইজিলি আপনার এলাকার যে পাবলিক লাইব্রেরিটা আছে ওটা লোকেট করতে পারবেন এবং সেখান থেকে সার্ভিস নিতে পারবেন। আরও একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, উইনিপেগেই বিশেষ করে যদি বলি, এখানকার লাইব্রেরিগুলোতে শুধুমাত্র ইংরেজি বই ছাড়াও অন্যান্য ভাষায়ও কিন্তু আপনি নানা ধরনের বই, বিশেষ করে সাহিত্য রিলেটেড বইগুলো কিন্তু লাইব্রেরিতে পেয়ে যাবেন। সো এটাও একটা অনেক ভালো সুযোগ যে আপনি আপনার নিজের ভাষার বই পড়ারও কিন্তু সুযোগ পেয়ে যাবেন এখান থেকে। এবার আমি আপনাদেরকে বলবো যে এতগুলো সার্ভিস যে লাইব্রেরি কার্ডের মাধ্যমে আপনি পাচ্ছেন, সেই লাইব্রেরি কার্ডটা আসলে কিভাবে করতে হয় এবং LibraryCard করার জন্য আমাদের কি কি ডকুমেন্টস লাগে, আপনি কিভাবে আপনার LibraryCard করবেন। LibraryCard করার জন্য আপনার লোকালিটিতে, মানে আপনি যে কমিউনিটিতে থাকেন সেটার আশেপাশে যে লাইব্রেরিটা আছে পাবলিক লাইব্রেরি, আপনি সেখানে যাবেন এবং সেখানে রিসিপশন ডেস্কে যেয়ে কথা বলবেন। তাদের সাথে কথা বললে তারা আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মের মধ্যে আপনার বেসিক ইনফরমেশনগুলো দিয়ে আপনি লাইব্রেরি কার্ডটা খুলতে পারেন বা লাইব্রেরি কার্ডটা ওপেন করতে পারেন। তবে এর পাশাপাশি আপনার দুইটা ইনফরমেশন লাগবে। প্রথমত আপনার এই জায়গায়, মানে ম্যানিটোবাতে বা কানাডাতে আপনার রেসিডেন্সিয়াল স্টেটাসটা কি, সেটা যদি আপনি পিআর হয়ে থাকেন তাহলে আপনার পিআর কার্ড লাগবে, অথবা আপনি যদি রেফুজি হয়ে আসেন বা সিটিজেন হয়ে থাকলে সিটিজেনশিপ ইনফরমেশন, বা স্টুডেন্ট হয়ে থাকলে স্টুডেন্ট কার্ড, এরকম একটা কার্ড আপনাকে দেখাতে হবে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য।
আর সেকেন্ড আরেকটা ইনফরমেশন লাগবে, সেটা হচ্ছে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য। কারণ যেহেতু লাইব্রেরি থেকে আমরা বই বরো করি, অনেক সময় এখানে নানা ধরনের ডিসপুট হতে পারে। সেই ধরনের ভবিষ্যৎ সমস্যাগুলোকে এড়াতে এখানে আপনাকে অ্যাড্রেসও ভেরিফাই করতে হয়। আর অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা লাগে সেটা হচ্ছে আপনার রেন্টাল যে লিজ এগ্রিমেন্ট, ওই লিজ এগ্রিমেন্টটা আপনি দেখাতে পারেন। যদি আপনি প্রাইভেট রেন্টালে থাকেন সেই ক্ষেত্রে লিজ এগ্রিমেন্ট যদি না থাকে তাহলে আপনি আপনার Health Card দিতে পারেন, অথবা ড্রাইভার্স লাইসেন্স যদি আপনার থাকে তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্সও ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার যদি এগুলো কোনোটাই না থাকে তাহলে আপনি ব্যাংক স্টেটমেন্ট ব্যবহার করতে পারেন। এবং এগুলোর যদি কোনোটাই না থাকে কিন্তু আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার জবের যে অফার লেটার বা এমপ্লয়মেন্ট লেটার, সেই লেটারটাও আপনি আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনে ব্যবহার করতে পারেন। তাহলে এখানে আপনার মূলত দুইটা ভেরিফিকেশন, প্রথমটা হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশন এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন। এই দুইটা ভেরিফিকেশনের মাধ্যমে আপনি আপনার পূর্ণ যে LibraryCard সেটা পেতে পারেন। এটা গেল এক নম্বর ওয়ে। এছাড়াও আরও একটা কথা বলে রাখি, সেটা হলো নিউকামার হয়ে আসার পরে এই দেশে নিউকামারদের জন্য নানা ফেয়ার এবং নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। সেই ফেয়ারগুলোতে যদি আপনি যান তখন আপনি দেখবেন যে লাইব্রেরির পক্ষ থেকে একটা ছোট্ট বুথ করা হয়, সেখান থেকে আপনি ইনস্ট্যান্ট আপনার কোনো ধরনের ভেরিফিকেশনের পেপার ছাড়াও আপনি এক LibraryCard করতে পারবেন, জাস্ট আপনার নাম এবং বেসিক ইনফরমেশন দিয়ে। তবে এই ক্ষেত্রে আপনার লাইব্রেরি কার্ডটা যেহেতু মানে টেম্পোরারি হবে, ফুল LibraryCard হবে না, এই জন্য আপনি ম্যাক্সিমাম 3টা ম্যাটেরিয়াল লাইব্রেরি থেকে নিতে পারবেন। সো আপনি এভাবেও LibraryCard করতে পারেন। এই দুইটা গেল আমাদের LibraryCard করার প্রসেস। এই ছিল মোটামুটি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আপনি উইনিপেগে আপনার LibraryCard পেতে পারেন বা LibraryCard করতে পারেন এবং সেই লাইব্রেরি কার্ডটা ব্যবহার করে আপনি কি কি বেনিফিটস এবং সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনাদের যদি যে কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিতে। এখানেই শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।